তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাইরে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাইরে নাই রে না। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। অচিন দেশে, অচিন দেশে নৌকা করে ব্যাঙ দিয়েছে পাড়ি, মানচিত্র নিয়ে ইঁদুর সঙ্গী হল তার ই। অচিন দেশে, অচিন দেশে নৌকা করে ব্যাঙ দিয়েছে পাড়ি, মানচিত্র নিয়ে ইঁদুর সঙ্গী হল তার ই।